গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের খাম্বাজ রাগটা চলছে। খাম্বাজ রাগে তোমাদের 16 মাত্রাটা মিসিং ছিল, তোমরা <laughs> মেসেজ করেছো, তাই আমার খুব একটা দেখা হয় না। যাই হোক, 16 মাত্রা তানটা তোমাদের গত এপিসোডে দিয়ে দিয়েছি। এবার তোমাদের চলছে 64 মাত্রা তান। তানটা একটু দেখে নাও। থাগানা চালাতামরি ফাঁক থেকে ধরা আছে। সাগা মাপা গামা রেসা, দেখে নাও স্ক্রিনে লেখাটা, এর থেকে বড় আর আসবে না। সাগা মাপা গামা রেসা, নি ধা কোমল নি আছে এটা, নি ধা পাপা ধানি সাসা, রেগা মাগা পা মা গা রে, রেগা মাগা পা মা গা রে, গামা গামা পা ধা পা মা, গামা গামা পা ধা পা মা, গামা ধানি সানি ধানি, ধানি ধাপা রেগা মাপা, গা রে সানি কোমল নি আছে, গা রে সানি সাগা সাগা, রেমা পা ধা নি ধা নি ধা, সানি ধানি সাগা রেসা, নি সা নি ধা নি নি ধাপা। এটা কোমল নিয়ে আছে, এটা শুদ্ধ নিয়ে আছে, দেখে নেবে। তাহলে নিসা নিধা নি নি ধাপা, গা গা রে গা মা গা রে সা, রে মা পা ধা পা ধা নি সা, এটা শুদ্ধ নিয়ে আছে। নিধা নিরে সা নি ধা পা মা পা মা পা ধা পা মা পা, ধানি ধানি সা নি, এটা ওপরে সা আছে, সা নি সা সা গা গা রে গা মা গা রে সা, ওপরের মা গা রে সাতে স্টান, এটা এখানটায় শেষ হবে। ওকে ফ্রেন্ডস, লেখাটা দেখে নিয়েছো। এবার তোমাদের আমি এটা দুবার করেই দেখাবো, কারণ চারবার করে দেখালে তোমাদের অনেকটা টাইম লেগে যাবে। আর তোমরা যারা ফার্স্টের থেকে করে এসছো তাদের একটু অসুবিধা হবে না, যারা ফার্স্টে করোনি তাদের একটু প্রবলেম হতে পারে, তবে প্র্যাকটিসের পরে সব ডিপেন্ড করছে। দেখে নাও। যে রাগটা তোমরা যখনই গাইবে তখনই আরোহণ অবরোহণটা আগে করবে, কারণ কি আরোহণ অবরোহণে তোমাদের কোন কোন নোট লাগছে, কোন কোন স্বর লাগছে সেটা তোমরা পেয়ে যাবে। দেখে নাও তাহলে। সা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আ অন্তরা থেকে আসছি। ঠাগানা চালাতা মরি, ডাগারা চালাতা মরি, এই মরির থেকে ধরা। তাহলে কি আসছে প্রথমে দেখিয়ে দিই, দেখো ফার্স্টে এই সা আসছে, সাগা সাগা মাপা গামা রেসা। তাহলে কি আসছে? সাগা মাপা গামা রেসা, সাগা মাপা গামা রেসা। এইবার নিচে নি দেখো, নি ধা পাপা ধা নি সা সা। ফ্রেশ সময় তোমার নি কোমল নিটা আসছে এবং এইটার সময় শুদ্ধ নিয়ে আসছে। তাহলে কি আসছে? নি ধা পাপা ধা নি সা সা। নেক্সট রে গা মা গা পা মা গা রে, রে গা মা গা পা মা গা রে, গা মা গা মা পা ধা পা মা, গা মা গা মা পা ধা পা মা। কি আসছে? গা মা গা মা পা ধা পা মা। নেক্সট গা মা ধা নি সা নি ধা নি। এইটা দেখো খুব মজার, গা মা ধা নি সা নি ধা নি, কোমল নি শুদ্ধ নি একবারেই লাগছে। গা মা ধা নি সা নি ধা নি। নেক্সট ধা নি দা পা রে গা মা পা, কোথা থেকে রেতে চলে আসলো দেখো, ধা নি দা পা রে গা মা পা। নেক্সট গা রে সা নি সা গা সা গা, এটা তোমার কোমল নিয়ে আসছে। তাহলে কি এলো, কি এলো দেখো, গা রে সা নি সা গা সা গা, গা রে সা নি সা গা সা গা। নেক্সট রে মা পা দা নি দা নি ধা, রে মা রে মা পা দা নি দা নি ধা। নেক্সট সা নি দা নি সা গা রে সা, গাছটা লাগাতে হবে কোমল নি, দেখে নাও আবার, সা নি দা নি সা গা রে সা, নি সা নি দা নি নি ধা পা, শুদ্ধ নি কোমল নি দুটোই লাগছে, দেখে নাও, নি সা নি দা নি নি ধা পা। নেক্সট গা গা রে গা মা গা রে সা গা গা রে গা মা গা রে সা, রে মা পা দা পা দা নি সা, রে মা পা দা পা দা নি সা। নেক্সট নি দা নি রে সা নি দা পা, এটা একটা দাগ পড়বে কোমল নিতে, কোমল নিতে এটা একটা দাগ পড়বে দেখো।
এটা শুদ্ধ নি আছে, নি থেকে শুরু হচ্ছে, এইটা কোমল নি হবে। তাহলে কি আসছে? নি দা নি রে সা নি দা পা, নি দা নি রে সা নি দা পা। নেক্সট মা পা মা পা দা পা মা পা মা পা মা পা দা পা মা পা। নেক্সট দা নি দা নি সা নি সা সা, এটাও কোমল নি হবে। দানি দানি সা নি সা সা, দানি দানি সা নি সা সা। লাস্ট গা গা রে গা মা গা রে সা, গা গা রে গা মা গা রে সা। মা গা স্টার লাগাতে হবে। গা গা রে গা মা গা রে সা, এই সাতে শেষ। তাহলে কি আসছে? ঠাগানা চালাতা মোরি, ডাগরা চালাতা মরি। এই মরিতে ফাঁক আসছে। এইবার দেখো, এইবার চারবার চারবার করে তোমাদের তোলা হয়ে গেলে এইবার একবারে স্লো করে গাইবে। স্লো করে গাইলে তারপরে তোমরা অনেক ফাস্ট গাইতে পারবে। দেখে নাও। সা গা মা পা গা মা রে সা নি দা পা পা দা নি সা সা রে গা মা গা পা মা গা রে গা মা গা মা পা দা পা মা গা মা দা নি সা নি দা নি দা নি দা পা রে গা মা পা গা রে সা নি সা গা সা গা রে মা পা দা নি দা নি দা সা নি দা নি সা গা রে সা নি সা নি দা নি নি দা পা গা গা রে গা মা গা রে সা রে মা পা দা পা দা নি সা নি দা নি রে সা নি দা পা মা পা মা পা দা পা মা পা দা নি দা নি সা নি সা সা গা গা রে গা মা গা রে সা ঠগানা চালাতা মোরি ডাগরা চালাতা মরি। এই মরিতে ফাঁক আসছে। এবার তোমরা আরেকটু ফাস্ট করতে পারো, দেখে নাও।
মেইন হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট তোমার সারগামটা লিখতে হবে, তারপর তোমার সারগামটা মুখস্থ করতে হবে, তারপর তোমার সারগামটা গলায় বসাতে হবে স্লো করে, তারপরে তোমরা তালে ট্রাই করবে। ওকে ফ্রেন্ডস, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা গা মা পা গা মা রে সা নি দা পা পা ধা নি সা সা রে গা মা গা পা মা গা রে গা মা গা মা পা ধা পা মা গা মা ধা নি সা নি ধা নি ধা নি ধা পা রে গা মা পা গা রে সা নি সা গা সা গা রে মা পা ধা নি ধা নি ধা সা নি, এখানে কোমল নিয়ে আসছে, সা নি ধা নি সা গা রে সা নি সা নি ধা নি নি ধা পা গা গা রে গা মা গা রে সা রে মা পা ধা পা ধা নি সা নি ধা নি রে সা নি ধা পা মা পা মা পা ধা পা মা পা ধা নি ধা নি সা নি সা সা গা গা রে গা মা গা রে সা। এই টোটাল সারগামটা এলো। এইবার তোমরা আরও দু চারবার করে এরকম করে যদি করে নাও, দু চারবার কি পাঁচ ছবারও করতে পারো, করলে তোমাদের টোটালটা তোমাদের আয়ত্তে চলে আসবে। এইবার আমি লাস্ট তোমাদের তালে কিভাবে গাইবে গেয়ে দিচ্ছি, দেখো। ঠাগানা চালতা মোরি ডগরা চালতা মোরি সাগমা পাগামা রে সা নি দা পা পা ধা নি সা সা রে গা মা গা পা মা গা রে গা মা গা মা পা ধা পা মা গা মা ধা নি সা নি ধা নি ধা নি ধা পা রে গা মা পা গা রে সা নি সা গা সা গা রে মা পা ধা নি ধা নি ধা সা নি ধা নি সা গা রে সা নি সা নি ধা নি নি ধা পা গা গা রে গা মা গা রে সা রে মা পা ধা পা ধা নি সা নি ধা নি রে সা নি ধা পা মা পা মা পা ধা পা মা পা ধা নি ধা নি সা নি সা সা গা গা রে গা মা গা রে সা ঠাগানা চালতা মোরি ডাগরা চালাতা মোরি नैया चलता मोरी, हे खबरिया, झूठा झूठा बातें ना करो सैया, झूठा झूठा बातें, झूठा झूठा बातें, झूठा झूठा बातें ना करो सैया। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমরা 64 মাত্রা তানটা দেখে নিয়েছো ভালো করে। এবার তোমাদের প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করছে যে তোমরা কতটা পারবে। আর সব সময় খেয়াল রাখবে সারগামগুলো আগে স্লোভাবে করবে। তোমাদের আমি প্রত্যেক এপিসোডেই বলি। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আমার সাবস্ক্রাইব তোমাদের জন্যই বেড়েছে, তোমরা চ্যানেলটা দেখছো এটাই আমার কাছে অনেক পাওয়া। আর এই চ্যানেলটা শুধু যারা শিখবে তাদের দরকার, যারা বিনোদন করবে তাদের দরকার নেই। এটা আমি তো আগের থেকেই তোমাদের বলে দিয়েছি, যারা কিছু শিখতে চায় তাদের জন্যই শুধুমাত্র এই চ্যানেলটা। আর তোমরা যারা গান চেয়েছো আমার কাছে, গানের ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমাদের কোনো কারোর গান তোমরা আমাকে অনুরোধ করছো, ওটা গাইলে ইউটিউব থেকে এটা কপিরাইট চলে আসবে, সেহেতু আমি তোমাদের গান দিতে পারছি না। আমি চেষ্টা করছি তোমাদের পরবর্তীতে আরেকটা চ্যানেল খুলে সেটাতে শুধুমাত্র তোমাদের পছন্দের গানগুলো আমি দেবো। একটু টাইম লাগবে আমার। নেক্সট আরেকটা আমি চ্যানেল খুলবো শুধু তোমাদের পছন্দের গান দেওয়ার জন্য, এটার জন্য আমাকে একটু টাইম দিতে হবে। ওকে ফ্রেন্ডস, তোমরা যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ প্লিজ তোমরা আগে শিখে নাও, শিখে তারপরে শেখাও। আমি প্রত্যেক এপিসোডেই বলি। আর যারা 64 মাত্রা তান করবে তাদের আগে মাথায় রাখতে হবে যে তোমরা ক্লাসিক বেস নিয়ে তৈরি হচ্ছ, প্র্যাকটিসটা অনেক করতে হবে। পারলে এই সারগামটা পার ডে তোমরা 30 থেকে 40 মিনিট করলে ভালো হয়। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের খাম্বাজ রাগের 64 মাত্রা তান আজকে কভার হলো। নেক্সট এপিসোডে তোমরা যদি আরও চাও আমি আরও তোমাদের তান দেবো, কোনো অসুবিধা নেই। তাহলে একই কথা বলবো, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।